জানো, ভগবান প্রত্যেকটা জীব জন্তুকে বানিয়েছে, তাই তো? আমাদের মানুষদেরও বানিয়েছে। কিন্তু আমরা মানুষরা না বড়ই অদ্ভুত। আমরা যে যেরকম সেটা একদম পছন্দ করি না। এবং যে যে মানে ধরো আমি যেরকম, আমি সেইটাতে একদম স্যাটিসফাই নই। আমি সবসময় ভাবি, কাশ আমি যদি ওর মতন হতাম। সব সময় ভেবে না একটা না মনের মধ্যে একটা কীরকম ভাব আসে, কাশ আমি যদি প্রিয়াঙ্কা চোপড়ার মতন হতাম, কাশ আমি যদি দীপিকা পাডুকোনের মতাম মতন হতাম। আচ্ছা, একটা ছোট্ট জিনিস ভাবো তো, যদি চড়াই পাখি ভাবতো আমি টিয়া পাখি হব, কিংবা টিয়া পাখি যদি ভাবতো আমি কাকাতুয়া হব, কাকাতুয়া যদি ভাবতো আমি চিল হব। আমাদের প্রকৃতি থেকে অনেক কিছু নেওয়া উচিত, অনেক কিছু। নারকেল গাছ কখনো ভাবে না যে সেই তাল গাছ হবে। একটা ঘাস সে কখনো ভাবে না যে আমি যদি ওদের মতন লম্বা লম্বা গাছ হতাম তাহলে বোধহয় আমাকে কেউ পাড়াতো না। বিশ্বাস করো, এই ছোট ছোট জিনিসগুলো আমার ভীষণ ভীষণ মানে আমি এগুলো ভীষণ রিয়েলাইজ করি। আমরা কেন আমরা কেন নিজেরা অন্য কারোর মতন হতে চাই? আমরা নিজেরাই তো একাই একশো, তাই না? এটা আমরা কেন ভাবি না? কখনো এটা ভেবেছো? যখন এরকম মনের মধ্যে প্রশ্ন আসবে তখন সবার আগে এইটুকুনি মনে করবে, প্রকৃতিতে আলাদা আলাদা জীবজন্তু বানানোর মানে কি ভগবানের? তাহলে আমাদের, তাহলে তো ভগবান শুধু আমাদেরই বানাতে পারতো, মানুষদেরই বানাতে পারতো। সে নিশ্চয়ই প্রকৃতিতে এত ধরনের জীবজন্তু গাছপালা বানিয়েছে অনেক কিছু শিক্ষা নেওয়ার জন্য। সূর্য প্রত্যেক দিন ওঠে এবং সূর্য কখনো এতটুকুও ভাবে না আমি কেন উঠব, আমার তো কাজ নয়, আমি কেন উঠব। সূর্য যদি ভাবতো তাহলে আমরা পুরো অন্ধকারে থাকতাম, তাই না? সে তার মতন রোজ উঠে একই পরিস্থিতিতে একইভাবে আমাদেরকে আলোকিত করে যাচ্ছে, আমাদেরকে আলো দিয়ে যাচ্ছে। সমস্ত গাছপালা পশু পাখি সূর্যের আলোতে আলোকিত হই।
তেমনি রাত্রিবেলাও চাঁদ ঠিক তাই, তার কাজে এতটুকুও বাধা নেই, সে রোজ উঠছে, রোজ না চলে যাচ্ছে। আমরা মানুষরা যখনই একটু বুঝতে পারি আমাদের থেকে অন্য কেউ অনেক বেটার হয়েছে, কিংবা অন্য কারোর পজিশন অনেক ভালো হচ্ছে, কিংবা অন্য কেউ আমাদের থেকে অনেক বুদ্ধিমান, অন্য কেউ পড়াশোনায় অনেক ভালো, অনেক ফার্স্ট, আমরা সব সময় নিজেরা তো এরকম করি করি, আমাদের যে বাচ্চারা আছে তাদেরকেও না, এই তুই দেখ কেন ওর মতন তুই রেজাল্ট করতে পারলি না কেন, এরকম করেই না আমরা ছোট্টবেলা থেকে তাদেরকে পুরো পঙ্গু বানিয়ে রেখে দিই, তাদেরকে তাদের মতন করে চলতেই দিই না। ইনক্লুড মি, আমিও প্রথমে প্রচুর ভুল করতাম, আমার মেয়েকেও বকতাম, আমি নিজেকেও বলতাম যে আমার দ্বারা বোধহয় কিচ্ছু হবে না। কিন্তু সবাই তো সব কিছু পারে না, তাই না? সবার আলাদা আলাদা কাজ রয়েছে। ভগবান পৃথিবীতে সবাইকে পাঠিয়েছে, তার মানে সবার কিছু না কিছু তো কাজ আছে। এতটুকু যদি আমরা সবাই মনে করি আমরা কি করছি এবং আমরা কে, আমরা কেন পৃথিবীতে এসছি, আমাদের কাজ কি, অন্যর পিছনে তালি না দিয়ে নিজেকে খুঁজে বার করা সত্যি খুব দরকার। না হলে না ধীরে ধীরে মানুষ যেদিকে ঝড় যায় মানুষও সেই দিকেই দৌড়ায়। অপোজিটে মানুষ একদম যেতে পছন্দ করে না। এটাই হচ্ছে মানুষের সব থেকে বড় প্রবলেম, সব থেকে বড় প্রবলেম। বিশ্বাস করো, কলকাতায় যখন মেসি এসছিল, মেসি একটা আলাদা লেভেলের ভালোবাসা, সব মানছি, কিন্তু আমরা মানুষরা সবাই ভুলেই গেছি ছোট ছোট মানুষদের থেকেই কত কত পয়সা নিয়ে যারা এই টিকিট বিক্রি করেছে তারা বিজনেসটা বানিয়ে নিয়েছে। ভাবো, কয়েক কোটি টাকার বিজনেস, কয়েক কোটি টাকার বিজনেস। না হয় সে কলকাতাতে এসছি, না হয় তাকে সামনে থেকে দেখতে পাবো না, এত উত্তেজিত কিসের, এত উত্তেজিত কিসের? তুমি তোমরাই বলো। মানুষকে না বেশি উত্তেজিত হওয়া একদম ভালো না।
মানুষ যত উত্তেজিত হয়, মানুষ তত রেগে যায়, তত পাগল হয়ে যায়। তোমরাই তোমরাই ভাবো, এরকম কত ছোট ছোট ভিডিও দেখেছি, যখন মেসি এসছে দেখতে পাইনি, কত পয়সা জমিয়ে টিকিট কেটেছে। কেন? হয়তো কারোর পকেটে ভাঙা মোবাইল, সে মোবাইল কেনার জন্য পয়সা ইউজ করেনি। তার কাছ থেকে এই সেই রকম টাইপের মানুষজনও মেসিকে দেখতে এসছে। কত গরিব ছেলেরাও, কত বাচ্চারা যারা মেসিকে পছন্দ করে, এরে এগুলো একটা এগুলো একটা হাওয়া। এগুলো প্রত্যেকটা মানুষকে না বোঝা উচিত। সব কিছুর মধ্যে যদি এত উত্তেজিত হয়ে যায় না, নিজে নিজে হার ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলবে। আর যারা এত ঝড় তুফান, এত ইন্টারেস্টিং জিনিসের মধ্যেও নিজেকে ধরে রাখে না, সে আলটিমেটলি সে সেই রকম টাইপের মানুষরা দেখবে তাদের আন্ডারে প্রচুর লোকজন কাজ করছে এবং তারা একটা জায়গায় বসে রয়েছে, তারা একটা জায়গায় বসে রয়েছে। আমার অফিসে এরকম একজন আছে যে দুনিয়ায় কি হয়ে যাচ্ছে তার দেখার দরকার নেই, কিসের এত ইয়ে, কিন্তু তার কাজ, তার নিজের বিজনেস পুরো ফোকাসের সাথে করে। আজকে তার বয়স কম আছে, আজকে সে পুরোভাবে মেহনত করতে পারছে, খাটতে পারছে। ধীরে ধীরে বয়স বাড়বে, বিয়ে হলে রেসপন্সিবিলিটি বাড়বে, তখন সে এইরকম ঝাড়া হাত পায় যেরকম দৌড়াদৌড়ি করে মানুষ এর পিছনে তার পিছনে সময় নষ্ট করছে, ওই ছেলেটি কিন্তু নিজের পিছনে সময় নষ্ট করছে। আমি যখন জিজ্ঞেস করলাম মেসি এসছে দেখতে যাবে না, সে পরিষ্কার বলল মেসিকে দেখে আমার লাভ কি, আমার বেকার বেকার কয়েকটা ঘন্টা সময় নষ্ট হবে, প্লাস আমার পয়সা নষ্ট হবে। যে অ্যাচিভ করা সে তো অ্যাচিভ করে নিয়েছে, আর আমরা যারা অ্যাচিভ করতে পারি না তারাই তাদের পিছনে দৌড়াই। জানো, আমরা মানুষরা সত্যি কখনো বুঝতে পারবো না, কখনো বুঝতে পারবো না। বোঝার শক্তিটাই বোধহয় এই মায়ার ভেতরে হারিয়ে গেছে। শ্রীকৃষ্ণ সবাইকে দেখে এবং সবাইকে দেখে আর উনি মুচকি মুচকি হাসে, ভাবে হায় রে মানুষ, তোদেরকে পৃথিবীতে পাঠিয়েছিলাম, তোরা এই মায়াতে পুরোটাই নিজেকে বিলীন করে দিলি, পুরোটাই।
কেউ কখনো ভাবে না শ্রীকৃষ্ণর কত সুন্দর কথা বলে গেছে, কত সুন্দর কথা গীতাতে লেখা রয়েছে। অর্জুনকে পরিষ্কার বলেছে, যুদ্ধটা করো, যুদ্ধ তো আগে থেকে তয় হয়ে আছে। আমরা যুদ্ধ করার আগেই ভয় পেয়ে চুপচাপ বসে পড়ি, করিই না। আমরা আনন্দটা খুঁজি, আনন্দ আনন্দ খুঁজি। ওইটুকুনি আনন্দের জন্য আমরা সব কিছু সব কিছু আমরা শুধু একটা কিছু মানুষ কিছু কথা শিখে নিয়েছে না, ভগবান একটা জীবন দিয়েছে, এখন করব না তো কখন করব, মরে যাওয়ার পরে করব। করো, আনন্দ করো। দুঃখ আসলে ভগবানকে দোষ দিতে পেরো না, দোষ দিতে যেও না দুঃখ আসলে। আনন্দ যেরকম করছো নিজের ইচ্ছার মতন, দুঃখটাও সহ্য করার ক্ষমতা রেখো। ভগবানকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আমাদের ভগবান প্রচুর সময় দেয়, প্রচুর সুযোগ দেয়, আমরা নিতে পারি না, আমরা মানুষরা নিতে পারি না, মায়ার আনন্দে ডুবে থাকি। এগুলো আমাদের সত্যি খুব দোষ। যাই হোক, বেশি বড় ভিডিও করলে কেউ দেখতে পছন্দ করবে না। আমি কাউকে জ্ঞান দিচ্ছি না, আমার ভালো লাগে আমি তাই কথাগুলো সবাইকে জানাতে চাই, এবং যার ভালো লাগে সে অবশ্যই শুনবে, যার ভালো লাগে না তাকে জোর করে আমি তো শুনতে একদমই বলছি না। কেননা জোর করে কখনো কোনো মানুষকে কোনো কাজ কেউ করাতে পারেনি। নিজের ইচ্ছা, আমার ইচ্ছা, আমার ইচ্ছা, অনেক মানুষই আছে, অনেকের কথা শুনে খুব ভালো লাগে। আমার ইচ্ছা যে অনেক মানুষ নিজেকে চেঞ্জ করতে চায়, ঠিকঠাক ঠিকঠাক রাস্তা পেলে হয় নিজেকে চেঞ্জ করে দেবে, ধীরে ধীরে চেঞ্জ করে দেবে। এরকম অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে। শুধু ফেসবুক, ইনস্টাগ্রাম এই সমস্ত প্ল্যাটফর্মে টাইম নষ্ট না করে কিছু তো করো প্লিজ, নিজের জন্য করো। Thank you.